প্রখ্যাত সুফি সাধক ও দরবেশ শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি ভারত থেকে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের পরেই তিনি চট্টগ্রামে এসেছিলেন। আঠারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি জীবিত ছিলেন। হজরতের পূর্বপুরুষের নিবাস ছিল ইরাকে। তিনি বড় পীর হজরত আব্দুল কাদের জিলানির বংশধর ছিলেন। তার বাবার নাম হজরত নিয়ামত শাহ। চট্টগ্রামে এসে একটা কুঠিতে থাকতেন। হালাল জীবিকা নির্বাহ করার জন্য বিচারকের পাকা ডানতেন। একদিন মহেশখালীর এক বাসিন্দা চট্টগ্রামে এসেছিলেন বাজার করতে। ফিরতে পথে তার এক পুরাতন মামলার খবর জানতে উকিলের কাছে গিয়ে জানতে পারেন আগামীকালই তার মামলার তারিখ পড়েছে। সংবাদ শুনে লোকটির মাথায় যেন বজ্রাঘাত পড়ে। পুরাতন মামলা মনে করে এত তাড়াতাড়ি তারিখ পড়বে, আর তাছাড়া পুরাতন কাগজপত্র সংগ্রহ করা এবং রাতের মধ্যে দলিলাতি বাড়ি থেকে এনে আদালতে দাখিল করাও সম্ভব না ভেবে লোকটি মুষড়ে পড়েন। উকিল সাহেব আদালতে সময় প্রার্থনা করে সময় বাড়িয়ে নেবেন বলে তাকে আশ্বস্ত করে। কিন্তু পরদিন উকিল সাহেবের সময় প্রার্থনা আদালতে নামঞ্জুর হয় এবং পরদিনই শুনানির তারিখ ধার্য করেন। এই সংবাদে লোকটি যার পণ্যায় বিচলিত হয়ে পড়েন। মোকদ্দমায় হেরে গেলে সারা জীবনের কষ্টার্জিত সহায় সম্পদ হাতছাড়া হয়ে পথে বসতে হবে ভেবে কাঁদতে শুরু করেন। আদালতের ছুটি শেষে হজরত পথিমধ্যে দেখেন লোকটি সব সম্পদ হারানোর ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। হজরত স্নেহের হাতখানি লোকটির মাথায় রেখে জিজ্ঞেস করেন, সম্পত্তিগুলো কি হালাল উপায়ে অর্জন করেছেন?
লোকটি জবাব দেয়, হ্যাঁ, সম্পূর্ণ হালাল উপায়ে অর্জন করেছি। হজরত আমানত মাগরিবের নামাজের পর সদরঘাটে আসতে বলে চলে যায়। সন্ধ্যাপর নির্জন স্থানে হজরত লোকটিকে বললেন, মামলা সংক্রান্ত বিষয়ে তার যদি কোনো উপকার করে দেন তবে শপথ করতে হবে এ বিষয়টি অন্য কাউকে জানাতে পারবে না। লোকটি কাউকে জানাবে না বলে শপথ করে। এর আগে লোকটি মনে মনে ভেবেছিল হয়তো লোকটি আমার মুকদ্দমার জন্য হাকিমের কাছে সুপারিশ করবে, কিন্তু বর্তমান চেহারা দেখে তার মনে এক আলোড়ন সৃষ্টি হল। হজরত নিজের শরীরে জড়ানো সাদা চাদরখানা কর্ণফুলির পানিতে বিছিয়ে দিয়ে বললেন, রুমালখানায় আরোহণ করলেই ওটা সাম্পানে পরিণত হবে এবং চোখ বন্ধ করলেই সেটা চলতে থাকবে। সাম্পান কোথাও ঠেকলে চোখ খুলে নেমে পড়তে হবে এবং ওই স্থানটাই বাড়িঘাট। নথিপত্র নিয়ে সাম্পানও চেপে আবার চোখ বন্ধ করতে হবে। হজরতের কথা মতো লোকটি রুমালে পা রেখে চোখ বন্ধ করতেই চলতে শুরু করে সাম্পান এবং বাড়িঘাটে গিয়ে থামার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যথারীতি ফেরত আসেন মুহূর্তের মধ্যেই। অসহায় মানুষের কাণ্ডারি হজরত বাক্য ব্যয় না করে প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে নিজ কুঠিরে ফিরে যান। পরদিন আদালতে মামলার নথি কোথা থেকে এলো হাকিম জানতে চাইলে লোকটি আমতামতা করে আত্মীয়ের বাড়ি ছিল।
কিন্তু আদালত তার কথায় বিশ্বাস না করে জেরা করতে থাকেন এবং সত্য না বললে সাত বছরের জেল হতে পারে বলে জানিয়ে দেন। লোকটি তখন ভয়ে ভয়ে গতরাতে ঘটে যাওয়া অলৌকিক ঘটনার বর্ণনা দেন। সাথে সাথে হামিক সাহেবের মনে যেন এক দমকা হাওয়া বয়ে যায়। হাকিম সাহেব লুটিয়ে পড়েন হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইয়ের পায়ে। সেদিনই শেষ হয় হজরত আমানত রহমতুল্লাহ আলাইয়ের কর্মজীবন।